আরে কই রে ডোরিমন শিনচ্যান, তোরা কোথায় গেলি? শোন তোরা, আমার আজ অফিসে একটু ইম্পর্টেন্ট কাজ আছে, তাই আমাকে আজ সকাল সকাল বেরিয়ে যেতে হবে অফিস যাওয়ার জন্য। তা ডোরিমন আর শিনচ্যান তোরা দুজনা বাড়িতে থাক, তাহলে আমি সকাল সকাল বেরিয়ে যাচ্ছি অফিস।
ফ্যাকলিন ভাই, ফ্যাকলিন ভাই, তা তুমি আসবে কখন বলে যাও, সেটা কখন হবে, লেট হবে নাকি না আসতে?
আরে না রে ডোরিমন শিনচ্যান, আমার লেট হবে না, আমি তাড়াতাড়ি চলে আসবো। সকাল সকাল অফিস যেছি না, তাড়াতাড়ি চলে আসবো। তোরা থাক তাহলে, আমি যাই তাড়াতাড়ি করে অফিস, একটু ইম্পর্টেন্ট কাজ আছে তো, তাই তাড়াতাড়ি করে আমি এখন অফিস যাই। অফিস থেকেও আজ তাড়াতাড়ি চলে আসবো। তাহলে ডোরিমন আর শিনচ্যান আমি চলে গেলাম।
আরে ঠিক আছে ফ্যাকলিন দাদা, তুমি ভালো করে যাও তাহলেই হবে।
আরে ঠিক আছে ঠিক আছে, আমি চলে যাচ্ছি, এই তো আমি চলে যাই তাড়াতাড়ি করে এখন যাই আমাদের অফিস। অনেকটা কাজ বাকি আছে আমাকে, তাই কাজ করতে হবে এখন, তাড়াতাড়ি করে চলে যাই অফিস। আমাদের ঢোলাকপুর সিটির ভিতরে অফিস, এখন আমি তাড়াতাড়ি করে চলে যাই অফিস। এই তো আমাদের ঢোলাকপুর সিটির ভিতরে চলে এসেছি, এই তো অফিস চলে এসেছি। আরে অফিস থেকে তো আজ আমাকে ফিরতে অনেকটা লেট হয়ে গেল। জানি না ডোরিমন আর শিনচ্যান এখন কি করছে। আবে এখানে তো বাইক অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিলো এক্ষুনি, ব্রেক না মারলে বড় সড়ো দুর্ঘটনা হয়ে যেত এখনই। আর আমি জানিও না ডোরিমন আর শিনচ্যানকে থুয়ে এসেছিলাম বাড়িতে, ওরা কি করছে। আমাকে এখন তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। আরে আমি এটা কি দেখছি, আমাদের বাড়িতে বাঘ ভাল্লুক সিংহ অনেক কিছু জন্তু ঢুকে পড়েছে। আর ডোরিমন শিনচ্যান কি করেছে তাও জানি না, অনেক পশু ঢুকে গেছে। আরে যা বড় বড় হাতি, বাঘও আছে সিংহ আছে দেখতে পাচ্ছি, কত হাতি ঢুকে গেছে। আর ডোরিমন শিনচ্যানকে তো দেখতে পাচ্ছি না, ওরা কোথায় গেল? ওদেরকে আবার কোনো ক্ষয়ক্ষতি করে দিল না তো বাঘ সিংহতে? আমাকে তাড়াতাড়ি করে এখন দেখতে হবে। আরে কত বড় বড় হাতি, আমি এখন ঘরের ভিতর যাই তাড়াতাড়ি করে দে ডোরিমন আর শিনচ্যান কি করছে তাড়াতাড়ি করে দেখি, ওদের আবার কোনো ক্ষতি করে দিল না তো আগে তাই দেখি। কই রে ডোরিমন শিনচ্যান, তোরা কোথায় গেলি? কই তোরা, তোদেরকে দেখতে পাচ্ছি না। আরে যা ডোরিমন আর শিনচ্যানকে তো হাতি আর বাঘে মেরে দিয়েছে ওদেরকে। আরে যা কি করেছে, আর ডোরিমন আর শিনচ্যানকে তো মেরে দিয়েছে হাতি বাঘে। আমি এবার হাতি বাঘ সিংহ কাউকে ছাড়বো না, সবাইকে মেরে দেবো। কেননা ওরা ডোরিমন আর শিনচ্যানকে মেরেছে, ওদেরকেও আমি মেরে দেবো, কাউকে ছাড়বো না। এই আমার কাছে যে মিসাইলটা আছে ওইটাই করে মেরে দেবো। এলে তোরা সব মেরেছিস, এলে ডোরিমন আর শিনচ্যানকে তোরাই মেরেছিস, এলে আমি ছিলাম না বাড়িতে তার জন্য মেরে দিয়েছিস। এবার মান না কই দেখি, আয় তোরা কোথায় গেলি, আয় এলে তোদেরকে সবাইকে মেরে দেবো, কাউকে ছাড়বো না আমি। হাতি সিংহ বাঘ সবাইকে মেরে দেবো, এলে তোকেও মেরে দেবো, কাউকে ছাড়বো না। তোরা আমার ডোরেমন আর শিনচ্যানকে মেরেছিস, কাউকে ছাড়বো না, সব আমি মেরে দেবো। তোরা আমার ডোরেমনকে মেরে দিয়েছিস, ডোরেমন আর শিনচ্যানকে আমি ঘরে রেখে গিয়েছিলাম অফিস, আজ তাড়াতাড়ি করে অফিস গিয়েছি বলে তোরা মেরে দিয়েছিস। আর আমি কাউকে ছাড়বো না তোদেরকে, তোরা মেরে দিয়েছিস আমার ডোরেমন আর শিনচ্যানকে। এই তো বাড়ির সামনে দেখতে পাচ্ছি আর একটা হাতি, একেও ছাড়বো না, সব মেরে দেবো আমি। তোরা ডোরেমন আর শিনচ্যানকে কেন মেরেছিলি তাই বল, আমি তো এমনিও তোদেরকেও ছাড়বো না, সব মেরে দেবো। লে আর দেখি কোথায় আছে, কোথায় কোথায় পুরো বাড়িতে আমাদের ঢুকে পড়েছে হাতি বাঘ ভাল্লুক সিংহ সব ঢুকে পড়েছে, আর কোথাও না এসেছে তাও জানি না আমি। আজ তাড়াতাড়ি অফিস না গেলে হয়তো ডোরেমন আর শিনচ্যানকে মারতে পারতুক না। এলে তোরা সব মেরেছিস, কাউকে ছাড়বো না। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।